বাজারের উদ্দেশ্যে বের হলাম। মেয়ে যেহেতু একটা ইলিশ মাছ খেতে চেয়েছে, যাই একটা ইলিশ মাছ নিয়ে আসি। বাকি আপডেট আপনাদের দেখাচ্ছি, যা চলো যাই। বিগ সাইজের ইলিশ, এ কত রাখবেন কিলো?
কম কত?
1400 টাকা হবে কিলো? হ্যাঁ,
তোমার দাম 15 লাস্ট কিনা দাম।
15?
হ্যাঁ।
মাপ দাও তো দেখি কতটুকু হয়।
শনিবারে ক্যাশ কোথায়?
হ্যাঁ,
1500 টাকা 30 টাকা বাদ।
1500 টাকাতে 30 টাকা বাদ।
1470।
আর একটু কম রাখা যায় না?
আর কিছু করো না গো, যা দেওয়ার দরকার দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই কোথাকার ইলিশ এটা?
এটা পদ্মার মাছ।
এই বাংলাদেশের না ইন্ডিয়ার?
হ্যাঁ, বাংলা বাংলা। পদ্মা কি এখানে আছে?
ও, সে বরিশালের ইলিশ না? আর ডিম হবে নাকি আবার?
ডিম হলো 10 গ্রাম মতো। হয়তো ডিমের কুড়ি আসতে পারে।
আরে হয় ডিম হয় হোক, সমস্যা নাই।
ডিম
ডিম ইম সহ কাটিয়ে দিবো একবারে।
10-15 গ্রাম ডিম হবে, বেশি হবে না।
ডিম বাইর করবা না, ওর ভিতরেই থাকবে ডিম। না না না, তোমার ইলিশের আগে দেখে গেছিলাম, ভালো লাগছে, এই জন্য আসলাম। খাতেই চাইছে, বলছে বাবা ইলিশ খাবো। আর মোটামুটি মেয়েদের আবদার রাখতেই হবে।